হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ে আসলাম নদীর পাড়ে যাব, মাছ নদীতে মাছ ধরা বা কীরকম মাছ ধরবে তার কৌশল দেখার জন্যে ভুট্টা গাছের পাশ দিয়ে যাইতেছি। চলে আসলাম নদীর পাড়ে। কি সুন্দরভাবে কাটা গিয়েছে। এটা হলো উথুলি নদী, ঘিওর থানার সিংজুরি ইউনিয়নের উথুলি নদী। কি সুন্দরভাবে মাছ হয়তো বা ধরা হয়েছে, কিছু কাটা ফালাই দিতেছে নিচের দিকে। ওই যে কাটা ডুব পড়তেছে, ডুব ডুবে মাছ ধরে। সুন্দর পাশে মাছ রাখছে, হয়তোবা রাস্তাটা ভালো না, দেখে যাওয়া যাবে না, দূরের থেকেই। এবার সেই সুন্দর সুন্দর বিকেলের আবহাওয়া। জাটা রাখতেছে যাতে মাছ আবার চাপে। এই পাশেই নদী, অনেক চার দেখা যাইতেছে, চারপাশে চারপাশে দেখতেছি মেঘলা মেঘলা ভাব। এদের পাশে মাছ রাতে থাকে, রাতে থাকে, সকালবেলা মাছ ধরে হয়তো। আমি বিকেলবেলা আসছি। ঠিক আছে, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।